আজকে আমি একটা রিফ্রেশিং ড্রিঙ্কস রেসিপি নিয়ে এসেছি, বানাবো ম্যাংগো বোবা ড্রিঙ্কস। এই ম্যাংগো বোবা ড্রিঙ্কস বানাতে আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই চলো দেখে নিই এই ম্যাংগো বোবা ড্রিঙ্কস আমি কিভাবে বানাই। আমি নিয়েছি একটা বাটিতে এক কাপ মতো সাবু। এই সাবুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত একটা ক্লিন ওয়াটার না বেরোয় ততক্ষণ পর্যন্ত সাবুটাকে একটু ধুয়ে নিতে হবে। এই যে সাবুটা একদম ধোয়া হয়ে গেলে জলটাকে পুরোটা ড্রেন আউট করে নিতে হবে, একদম ঝরিয়ে নিতে হবে জলটা, এক ফোঁটাও জল রাখা যাবে না। দেখো একটুও জল নেই। এইভাবে আমি দশ পনেরো মিনিট এটাকে রেখে দেবো। আর এদিকে আমি একটা আম কেটে নিয়েছি, একটা পাক আমটাকে কেটে টুকরো করে নিয়েছি। দশ পনেরো মিনিট পরে সাবুটার মধ্যে ঠিক এরকম জলের ছিটা, আবারও একটু এরকম জলের ছিটা দিয়ে দিয়ে সাবুটাকে প্রায় আধ ঘন্টা মতো একটু ভিজিয়ে নিতে হবে। আধ ঘন্টা পরে দেখো সাবুটা একদম ফুলে উঠেছে, এদিকে এক ফোঁটাও জল নেই। দেখেছো, সাবুতে এক ফোঁটাও জল নেই। এই পর্যায়ে আমি সাবুটাকে একটা মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণটা নিয়ে নেব। এই যে মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ সাবুটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নেব কেটে রাখা আমগুলো। এই ম্যাঙ্গো পাল্প আগেও বানিয়ে রাখা যায় আলাদা করে, কিন্তু আমি সম্পূর্ণগুলো একসাথে বানিয়ে নেব, তাতে সাবুটাও ভালো পেস্ট হয়। এই যে সাবুটা পেস্ট হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। আমি এই চামচটা আমার খুবই ছোট, সেই জন্য চার চামচ দিয়েছি। মোটমাট দু চামচ মতো, এক কাপ সাবুতে আমি দু চামচ মতো চিনি দিয়েছি। চিনি দিয়েও আমি একটু মিক্সিটা ঘুরিয়ে নিয়েছি, সবগুলো মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এই বোলের মধ্যে এই পেস্টটা, সাবুর পেস্টটা ঢেলে নেব। এই যে বাটিতে সম্পূর্ণটা নামিয়ে নিয়ে আমি এটাকে একটা ডো আকারে মাখবো, সেই জন্য দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একদম ডো আকারে মেখে নিতে হবে। এই যে এই কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে এটাকে মেখে নেব। আমার আরেকটু কর্নফ্লাওয়ার নাম লাগবে, আমি দু চামচ, আরও দু চামচ দিয়েছি। দিয়ে এটাকে মেখে আমি দশ পনেরো মিনিট মতো একটু ঢেকে রেখে দেবো।
দশ পনেরো মিনিট পরে দেখো ডোটা একদম টাইট হয়ে গেছে। এবার এটার থেকে ছোট ছোট ম্যাঙ্গো পার্লস তৈরি করে নেব। আমি একটা বা প্লেটের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, নিয়ে এই যে এর থেকে ছোট ছোট পার্ল বা মতো ছোট ছোট বলের মতো বানিয়ে নেব, বানিয়ে ওই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেবো। তাহলে কী হবে, পার্লগুলো সব একদম একটার সঙ্গে একটা লাগবে না, সেই জন্য ওই কর্নফ্লাওয়ারের মধ্যে দিতে হবে। এইভাবে আমি সমস্ত পার্লগুলো রেডি করে নেব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, তোমাদের লাইক আমার খুবই প্রয়োজন। এই যে এইভাবে পার্লগুলো রেডি করে নেব, এরকম বলের আকারে রেডি করে নিতে হবে। আর একটা পর্যায়ে এরকমভাবে কেটে কেটে আমি কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়েছি, দিয়ে তারপরেও আমি পার্লগুলো রেডি করে নিয়েছি। হ্যাঁ, এইভাবে এই করে একটু কর্নফ্লাওয়ারে টস করে এই যে বলগুলো রেডি করে নিয়েছি। এতে খুব তাড়াতাড়ি হয়েছে আমার মনে হয়েছে। এই যে বলগুলো আমি সম্পূর্ণ বলগুলো রেডি করে নেব, রেডি করে তারপরে আসছি। সবগুলো একদম কর্নফ্লাওয়ারে টস করে এই দেখো, এই যে সম্পূর্ণ বলগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি কিছু বল ফ্রিজে রেখে দেবো। এটা ডিপ ফ্রি ডিপ ফ্রিজে লাগবে না, এমনি ফ্রিজেও অনেক দিন পর্যন্ত এটা রেখে দেওয়া যায়। এইবার এই যে উপরে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে আমি এইভাবে ফ্রিজে রেখে দেবো। এবার একটা কড়াইতে আমি জল নিয়ে নেব। জল নিয়ে জলটাকে ভালো ফুটে উঠলে এই যে ম্যাঙ্গো বলগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। এই যে সব বলগুলো দিয়ে দিলাম, কিছুটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকিগুলো দিয়ে আমি যে বোবা ড্রিঙ্কসটা বানাবো সেই বোবা ড্রিঙ্কস বানানোর জন্য এই পার্লগুলো বানিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক মতো একটু ঢেকে রেখেছিলাম, ঢেকে রেখে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখবে কিছুক্ষণ পরে বলগুলো সব উপরে ভেসে উঠবে।
এই যে দেখো, আস্তে আস্তে সব বলগুলো ওপরে ভেসে উঠছে। এই পর্যায়ে দেখো বলগুলো সব উপরে ভেসে উঠেছে। এরপরেও দশ পনেরো মিনিট মতো কম আছে, এটাকে ফুটিয়ে নিতে হবে। একদম সফট এবং নরম একটা বল তৈরি হয়ে যাবে। কালারটা দেখো, অসাধারণ একটা কালার, দুর্দান্ত লাগছে। এটা প্রায় আমার হয়ে গেছে, এই যে একদম রেডি। এবার আমি এগুলোকে আস্তে আস্তে সব নামিয়ে নেব একটা বোলের মধ্যে নামিয়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি আর কিছুটা ম্যাঙ্গো পাল্প দিয়ে এটাকে একটু স্টিকি স্টিকি মতো হবে, বেশ খানিকক্ষণ এটাকে রেখে দেবো। আর এদিকে একটা মিক্সিং জারে আমি নিয়ে নেবো এই যে দু কাপ একদম চিল্ড মিল্ক আর half cup cream, fresh cream. এটা অপশনাল, না হলে কনডেন্স মিল্ক নিলেও নিতে পারো। ফ্রেশ ক্রিম, চিল্ড মিল্ক আর দু চামচ মতো গুঁড়ো দুধ আর বরফ দিয়ে এটাকে মিক্সিতে একদম ঘুরিয়ে নেব। ঘুরিয়ে এই যে একটা ড্রিঙ্ক তৈরি হয়ে গেছে। যে কোনোভাবেই এটাকে সার্ভ করা যায়। এই যে আমি হোয়াইট যে মিল্কশেকটা বানিয়ে নিয়েছি সেইটা দিয়ে এইভাবে সার্ভ করলাম, এই যে হোয়াইট মিল্কশেক দিয়ে। এবার এই মিল্কশেকের মধ্যে কিছুটা ম্যাঙ্গো দিয়েও এই যে একটা ম্যাঙ্গো মিল্কশেক করেও এটাকে সার্ভ করা যায়। আমার এই ম্যাঙ্গো বোবা ড্রিঙ্ক তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর গরমে এই রিফ্রেশিং ড্রিঙ্কসটা একদিন বানিয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে। এই যে ম্যাঙ্গো বোবা ড্রিঙ্ক আমার রেডি টু সার্ভ। একটা ম্যাঙ্গো শেক, একটা হোয়াইট মিল্ক শেক দিয়ে রেডি করেছি।